আরে এত মাংস দিতেছ কে? আর লাগবো না বোন।
একটু কথা কইতে চাইছিলাম।
আরে কি কইবা ক, তুমি তো আমার ছোট বোনের মতো। ছোট বোনের মতো কি, তুমিও তো আমার ছোট বোন। টাকা পয়সা লাগবো?
আর না না, টাকা পয়সা লাগবে না, এত ছোট পাবেন কে, সবসময় কি খালি টাহা টাহাই করি। এই বলতেছিলাম ওই মোর বুইনের বিয়া, বুঝছেন? মোগ অবস্থা তো জানেনই, মোরা গরিব মানুষ। ওই ওই কি ওই
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তোমার বোনের জামাই রে তাইলে আমি একটা ভালো গরিব আর বোনের রে একটা স্বর্ণের চেন দেবো, ঠিক আছে? আর যদি লাগে ক্যাশ কিছু টাকাও দেবো, ঠিক আছে বোন?
হ্যাঁ একটা মোটরসাইকেল দিয়েন।
বাইক দেবো।
হয় দিয়েন।
আচ্ছা ঠিক আছে যাও। কি রে, আমরা বললাম মা কই?
আমার আগেই খাইয়া হইয়া পড়ছে। হ্যাঁ শরীরটা তেমন একটা ভালো না তো, এই লেগে।
ও মাই গড, আমার বোন এত সুন্দর বাড়ি করছে, দেখেই তো ভালো লাগতেছে। যা দোয়া করে দিলাম, বাড়িটা দশতলা করে লাবি।
সব তোমার দোয়া ভাইজান, তোমার দয়াতে এই বাড়িটা হইছে।
আরে কি কয় আমার বোন, এই যে বিদেশ গিয়া বছর পর বছর গাদার খাটি খাটি কাগলি গিয়া তগলি গিয়ে তো তারা ছাড়া আমার কেউ আছে রে। আজকে একদম কবজি ডুবাই খামু, চল ভাই।
শো।
এই মেয়েটা তোর সাথে ঘুমটা দেওয়া, শাড়ি পরা, কি ব্যাপার? কে এই মেয়ে?
মা, আমি না ওকে বিয়ে করে ফেলছি।
কাউকে কিছু না বলে তুই একটা হুট করে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসবি আর আমরা তা মেনে নিব? তুই এই মেয়েটাকে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিস আর এই বউটাকে আমি মেনে নেব না? কখনো না। বলা নেই, কয়া নেই, চিনি না, জানি না, একটা মেয়েকে আনলাম, আমি বিয়ে করেছি। তোর ভাই এখন বাড়িতে, তুই ভাইকে জানালি না, আমাকে জানালি না। না, আমি এই বিয়ে তো মানতেই পারি না। বের করে দে, বের করে দে মেয়েকে। দেখ বসন, দেখ কোথেকে একটা ফকিরনি মাইরে ধরে যায় না, কয় কি আমি বিয়ে করছি আমার বউ। আচ্ছা তোর দিকে একটু সম্মান দিছি, তুই যে বাড়িতে আসলি বিদেশ থেকে, তোকে জানানোর প্রয়োজন মনে করলো না? আমি যে মা, আমাকে জানানোর প্রয়োজন মনে করলো না? বিয়ে করলে আর হয়ে গেল।
ছোট, উনি কে?
ভাই, আমি আমি তোমাদেরকে না জানিয়ে বিয়ে করে ফেলেছি।
আমার কত স্বপ্ন আসলো যে আমার ছোটর বিয়া আমি ধুমধাম করে করামু, হেলিকপ্টারে করে আমি তোর বরযাত্রী যামু। তুই আমার না কয়ে বিয়া করে লাইলি ভাই?